Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথগুলো প্র্যাকটিস করছিলাম চ্যাপ্টার ওয়াইজ এবং টাইপ ওয়াইজ, আজকে নাম্বার সিস্টেমের টাইপ ফোর হবে, যেটা হচ্ছে ফ্যাক্টরস বা গুণনীয়ক। তো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, কোন সংখ্যা তেইশশো দশের সমস্ত মৌলিক গুণনীয়কের যোগফল থেকে এক কম? তো প্রথমে আমাদের তেইশশো দশের মৌলিক গুণনীয়কগুলো বের করতে হবে। তো মৌলিক গুণনীয়ক বের করার নিয়ম হচ্ছে, আমরা ছোট থেকে করে আসছি সিঁড়ি ভাঙা যে অঙ্কগুলো, এইভাবে তেইশশো দশকে আমরা ভাঙবো, ছোট ছোট করে ভাঙবো, তাহলে কিন্তু ভুল হবে না, ঠিক আছে? তো দুই দিয়ে আমরা যদি এটা ভাঙি তো এটা হবে কত? তেইশশো দশ মানে এগারোশো পঞ্চান্ন হবে। আর এখানে আবার যদি এটাকে আমরা দুই দিয়ে তো যাবে না, তিন দিয়ে যদি করি তাহলে এটা হবে তিনশো, তিন তিনে নয়, তিন আটে চব্বিশ, তিন আচ্ছা তিনশো পঁচাশি। তারপরে এটা তিন দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যদি দিই তাহলে হবে সাতাত্তর, আর এখানে সাত দিয়ে দিলে হবে এগারো। তো এগুলো হচ্ছে মৌলিক গুণনীয়ক। এবারে এই মৌলিক গুণনীয়কগুলো যোগফল করতে হবে। তো যোগ করলে কত হবে? দুই তিন পাঁচ, পাঁচে দশ, সাতে সতেরো, সতেরো আর এগারো আঠাশ। তো আঠাশ থেকে যদি এক এক কম করে দিই তাহলে হয়ে যাবে কত? সাতাশ। অপশন ডি হচ্ছে অ্যান্সার। ওকে, তারপরে বলছে নিম্নলিখিত যুগ্মগুলির মধ্যে কোনটি পরস্পর মৌলিক গঠন করে? তো প্রথমে আমাদের জানতে হবে যে পরস্পর মৌলিক কী জিনিস। পরস্পর মৌলিক বলতে সেই জোড়া বা সেই দুটো সংখ্যা যাদের গসাগু হচ্ছে এক। সংখ্যাগুলো এমনিতে যৌগিক হতে পারে, কোনো চাপ নেই। এখানে দেখো ছত্রিশ, পনেরো, নয়, তেষট্টি, একুশ, বিয়াল্লিশ, এক, তারপরে এগারো, একুশ। এখানকার মধ্যে শুধুমাত্র এগারো বাদ দিয়ে বাকি সবটাই কিন্তু যৌগিক সংখ্যা। তো এখানে যৌগিক সংখ্যাটা কোনো ম্যাটার না, ঠিক আছে? তো এখানে আমাদের দেখতে হবে যে জোড়াগুলোর গসাগু এক কোনটার হচ্ছে। তো ছত্রিশ আর পনেরোর যদি আমরা গসাগু বের করি তো এটা কত দিয়ে ভাঙবে? এটা তিন দিয়ে ভাঙবে, তার মানে এটা হবে না, এ তিন দিয়ে ভেঙে যাচ্ছে, তার মানে কি শুধুমাত্র এক দিয়ে যাবে, অন্য কিছু দিয়ে হবে না। নয় আর তেষট্টি, এটা নয় দিয়ে চলে যাবে, নয় একে নয়, সাত নয় তেষট্টি। একুশ আর বিয়াল্লিশ, এটা একুশ দিয়ে যাবে, তিন দিয়ে যাবে, সাত দিয়ে যাবে, তো এটাও হবে না। এগারো আর একুশ, এগারো আর একুশ আমরা যদি ভাঙি তো এটা শুধুমাত্র এক দিয়েই যাবে, বাকি দুই তিন এগুলো দিয়ে যাবে না, ঠিক আছে? এটা লসাগু না যে আবার আমি তিন দিয়ে সাত, তিন সাত একুশ করে দিলাম, এটা না। গসাগু মানে দুটোকেই যেতে হবে ভাগ, ঠিক আছে? তো এখানে শুধুমাত্র এই দুটো এক দিয়েই যাচ্ছে, তার মানে এগারো আর একুশের গসাগু হচ্ছে এক, অর্থাৎ এই দুটো জোড়া হচ্ছে, এই জোড়া দুটো সংখ্যা হচ্ছে পরস্পর মৌলিক। ওকে, চলো তারপরে তিন নম্বর। প্রথম দুটো অঙ্কই কিন্তু জিডিতে এসছে, এরপরে আর জিডিতে এই টাইপ থেকে অঙ্ক পাওয়া যায়নি, তো আমি আর কিছু অঙ্ক বাড়িয়েছি। যেমন এই অঙ্কটা সিজিএল টায়ার টু অর্থাৎ সিজিএলের মেন্সে এসছে এবং সিপিও এসআই এসছে, ঠিক আছে। কি বলছে, ছত্রিশশো এর মোট গুণনীয়কের সংখ্যা কত? তো ছত্রিশশো এর গুণনীয়কের সংখ্যা আমাদের বের করার জন্য প্রথমে ছত্রিশশোকে ভাঙতে হবে, ছোট ছোট করে আমরা ভাঙবো, ঠিক আছে। দুই দিয়ে ভাঙলে হবে আঠারো, দুই দিয়ে আবার ভাঙলে হবে নশো, দুই দিয়ে আবার যদি ভাঙি তো চারশো পঞ্চাশ। যতক্ষণ দুই দিয়ে যাবে ততক্ষণ দুই দিয়ে দেবে, ঠিক আছে, নাহলে অঙ্ক ভুল হবে, এই ধরনের অঙ্কগুলো ভুল হয়ে যাবে, অন্য অঙ্কতে চলবে, ডাইরেক্ট একশো দিয়ে দিলে কোনো চাপ নেই। দুই দিয়ে দিলে এখানে হবে তাহলে চারশো পঞ্চাশ মানে দুশো পঁচিশ। আচ্ছা আর দুই দিয়ে যাবে না, এবার যাবে, আচ্ছা তিন দিয়ে যাচ্ছে কি, হ্যাঁ দুশো পঁচিশ তিন দিয়ে যাবে, তো তিন দিয়ে, আচ্ছা দাঁড়াও এখানেই করি, তিন দিয়ে যদি এটাকে ভাঙি তাহলে উপরে লিখছি এটা, ঠিক আছে, তিন সাতে একুশ আর তিন পাঁচে পনেরো, পঁচাত্তর। আবার এটা তিন দিয়ে যাবে, তার মানে তিন পঁচিশে, আবার এটা পাঁচ দিয়ে যাবে পাঁচ পাঁচে, ঠিক আছে। এবারে দেখো এই যে আমরা সংখ্যাগুলো পেলাম, গুণনীয়কগুলো পেলাম, এখানে এগুলোকে আমরা লিখবো, যেমন লসাগু করি ওইভাবেই, কিন্তু একটা আলাদাভাবে এখানে লিখবো। দেখো এখানে কটা দুই রয়েছে, এক দুই তিন চার, তার মানে আমরা দুইয়ের পাওয়ার চার দিয়ে দিব, ঠিক আছে, গুণ এখানে তিন কটা রয়েছে, একটা দুইটা, তার মানে তিনের পাওয়ার দুই মানে স্কোয়ার, আর পাঁচের পাওয়ার হচ্ছে পাঁচ দুটা রয়েছে, তো পাঁচের পাওয়ার স্কোয়ার, ঠিক। ভালোভাবে বুঝবে, করার সময় কিন্তু তাড়াতাড়ি হবে, আমি একটু আস্তে আস্তে বোঝানোর জন্য বলছি। এবারে এটা যখন চলে আসলো তখন আমরা কি করব, যে পাওয়ারগুলো আছে না, পাওয়ারগুলোর সঙ্গে এক যোগ করব, প্রত্যেকটা পাওয়ারের সঙ্গে এক যোগ করব, ঠিক আছে। তো এখানে চার আছে, তার মানে এক যোগ করলে হয়ে যাবে পাঁচ, গুণ চিহ্ন দিয়ে দিলাম, আর এই সংখ্যাগুলো নিচেরগুলো আর লিখবো না। এখানে দুই আছে তো হয়ে যাবে এক যোগ করলে তিন, আর এখানেও দুই আছে তো এক যোগ করলে হয়ে যাবে তিন। এবার এটাকে গুণ করে নাও, তিন পাঁচ তিনে পনেরো আর তিন পনেরো পঁয়তাল্লিশ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, অপশান সি। ওকে, চলো তারপরে দেখো তিনশো তেত্রিশের মোট পজিটিভ গুণনীয়কের সংখ্যা কত? একই ধরনের অঙ্ক এমটিএসে এসছে। তো তিনশো তেত্রিশকে চলো ভাঙো প্রথমে, কি দুই দিয়ে তো যাবে না, তিন দিয়ে, তিন একে তিন একে তিন একে, এটা তিন দিয়ে যাবে, তিন তিনে নয়, তিন সাত একুশ, আর যাচ্ছে না। তাহলে তিনের পাওয়ার তিন দুটো পেলাম, তার মানে তিনের পাওয়ার স্কোয়ার অর্থাৎ দুই, আর এখানে সাঁইত্রিশ একটা পেলাম, তো সাঁইত্রিশের পাওয়ার হচ্ছে এক, একটা পেয়েছে মানে এক পাওয়ার, পাওয়ার না দিলে হবে, কিন্তু এখানে কিন্তু পাওয়ার না দিলে একটু ভুল হয়ে যাবে, তাই পাওয়ারটা দিয়ে দিলাম। এবারে কাজ কি, যে পাওয়ারগুলো যেগুলো রয়েছে ওগুলোর সঙ্গে এক যোগ করব। তো দুইয়ের সঙ্গে এক যোগ করলে তিন, আর এখানে একের সঙ্গে এক যোগ করলে দুই, এটাকে গুণ করলে হবে তিন দিয়ে ছয়, অ্যান্সার হয়ে গেল অপশন সি ছয়। তার মানে তিনশো তেত্রিশের মোট পজিটিভ গুণনীয়কের সংখ্যা হচ্ছে ছয়টি, ঠিক? ওকে, তারপরে দেখো চারশো চুয়াল্লিশের মোট পজিটিভ গুণনীয়কের সংখ্যা কত? একই অঙ্ক, চলো করি। তো চারশো চুয়াল্লিশকে প্রথমে আমরা ভাঙবো, কি দিয়ে ভাঙবো? এটা দুই দিয়ে যাবে, তার মানে দুই দিয়ে করব, আবার দুই দিয়ে যাবে তো করব তিন দিয়ে সাঁইত্রিশ, তাই তো? তো দুইয়ের পাওয়ার হচ্ছে স্কোয়ার মানে দুই, আর তিনের পাওয়ার এক, একটা তিন রয়েছে, আর সাঁইত্রিশের পাওয়ার এক। এবার পাওয়ারগুলোকে এক যোগ করব, তো এখানে দুইয়ের সঙ্গে এক যোগ করলে হবে তিন, এখানে একের সঙ্গে এক যোগ করলে হবে দুই, আর এখানেও একের সঙ্গে এক যোগ করলে হবে দুই। তো তিন দুইয়ে ছয় আর ছয় দুইয়ে বারো, তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের অপশন ডি। তারপরে দেখো যদি ওয়াই একটি পূর্ণ সংখ্যা হয় তাহলে ওয়াই কিউব মাইনাস ওয়াই সর্বদা কোন সংখ্যার গুণিতক হবে? দেখো এখানে অনেক নিয়ম আছে, তো আমি নিয়ম না দিয়ে একটু কমন সেন্স দিয়ে করি। দেখো ওয়াই একটি পূর্ণ সংখ্যা, তো ওয়াইয়ের জায়গায় আমি যে কোনো একটা সংখ্যা নিয়ে নেব, যেমন দুই নিলাম, তো দুইয়ের কিউব মাইনাস দুই সমান এটা কত? দুইয়ের কিউব মানে আট মাইনাস সমান হয়ে গেল ছয়, তার মানে অ্যান্সার ছয় হবে। আর একটা সংখ্যা দিয়ে ট্রাই করি, চার দিয়ে, চারের কিউব মানে হচ্ছে চৌষট্টি মাইনাস চার, তাহলে হবে ষাট, ষাটটাও কিন্তু ছয় দিয়ে ভাগ যাবে, তার মানে আমাদের অ্যান্সার অপশন ডি হবে, ঠিক আছে, ছয়। এক থেকে একশো পর্যন্ত মোট কতগুলি সংখ্যা সাতের গুণিতক কিন্তু চারের গুণিতক নয়? দেখো প্রথম আমি সোজা সবটা কমন সেন্সের একটা নিয়ম বলে দিই যে সাতের গুণিতক মানে সাতের নাম তালিকা ফটাফট, সাত দুয়ে চোদ্দো, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছ সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাতে আটই ছাপ্পান্ন, সাত সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর, সাত এগারো সাতাত্তর, আর সাত বারো চুরাশি, সাত তেরো একানব্বই, সাত চোদ্দো আটানব্বই। লিখতে খুব একটা টাইম লাগবে না, ফটাফট সাতের নামটা লিখে নিলে একশো পর্যন্ত বলেছে তো একশো পর্যন্তই, ঠিক আছে। আমি এটা নিয়ম শেখাবো যে কীভাবে করবে, এটা তো ছোটো আছে একশো, যখন চারশো পর্যন্ত থাকবে তাহলে কীভাবে করবে ওটা আমি শিখিয়ে দিচ্ছি। আমি এটা কমন সেন্স বলছি যে এই ছোটো অঙ্ক আসলে তাড়াতাড়ি কীভাবে করবে। তো সাতের গুণিতক এগুলো এক থেকে একশো পর্যন্ত। এবার বলছে চারের গুণিতক নয়, তার মানে চারের গুণিতকগুলো বাদ দিয়ে দাও, চার সাতে আঠাশ বাদ, তারপরে ছাপ্পান্ন চারের গুণিতক বাদ, আচ্ছা চুরাশি বাদ, এগুলোই চারের গুণিতক, তাই তো? এবার কটা থাকছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তো অ্যান্সার হচ্ছে এগারো। এটা থাকলো। এবারে এটা এইভাবে কিন্তু অনেকজন করে নেবে, ঠিক আছে? এবারে এখানে বললো যে এক থেকে এক হাজার পর্যন্ত, তখন তো সাতের গুণিতক এক হাজার পর্যন্ত লিখতে অনেক টাইম খাবে, সেই টাইমে তো অনেক অঙ্ক হয়ে যাবে, পাঁচটা অঙ্ক হয়ে যাবে, তাই তো? তো এই ধরনের অঙ্কতে আমি কি করব যে দেখো, প্রথমে সাতের গুণিতক বলেছে, তো একশোকে সাত দিয়ে ভাগ করো, ঠিক আছে? তার মানে সাত চোদ্দো আটানব্বই, তো চোদ্দো, মানে ভাগ করে ভাগশেষ টাগশেষ দেখবো না, যে কত হচ্ছে মোট ওটা দেখবো। আটানব্বই হচ্ছে, তো একশোর মধ্যে, তার মানে এক থেকে একশোর মধ্যে সাতের গুণিতক মোট চোদ্দোটি সংখ্যা রয়েছে। এবারে চারের গুণিতক নয়, তার মানে সাতের গুণিতক কিন্তু চারের গুণিতক নয়, মানে ওই সংখ্যাগুলো আমাদের লাগবে। তাহলে এমন সংখ্যাগুলো আমাদের প্রথমে বার করতে হবে যে সাত ও চারের গুণিতক। তো সাত আর চারের গুণিতক মানে কত হবে? আঠাশের গুণিতক। যে সংখ্যাটা আঠাশের গুণিতক সেটা সাত ও চারের গুণিতক। তাহলে একশোকে আমি আঠাশ দিয়ে ভাগ করব, তো আঠাশের গুণিতক মোটামুটি কতটা পাওয়া যাবে? আঠাশ দুই তিন, তিনটা পাওয়া যাবে, ঠিক আছে, তিনটা। তার মানে যেগুলো আঠাশের গুণিতক সেগুলো চারের গুণিতক এবং সাতের গুণিতক, কিন্তু আমাদের বের করতে হবে কি যেগুলো সাতের এবং সাতের গুণিতক কিন্তু চারের গুণিতক নয়, তার মানে আঠাশের গুণিতকগুলো চারের গুণিতক হবে। তো টোটাল তিনটা সংখ্যা এই চোদ্দো থেকে বাদ চলে যাবে, তার মানে এগারো। তো টোটাল চোদ্দোটা সংখ্যা যেগুলো যেগুলো হচ্ছে সাতের গুণিতক, আর টোটাল তিনটা সংখ্যা এর মধ্যে চোদ্দোটা সংখ্যার মধ্যে তিনটা সংখ্যা এমন আছে যেগুলো সাতের আর চারের দুটোই গুণিতক, কিন্তু চারের গুণিতকগুলো আমাদের বাদ দিতে হবে, তার মানে তিনটা সংখ্যা বাদ দিয়ে দিলাম, এগারো, অপশন বি হচ্ছে অ্যান্সার। ঠিক, চলো তারপরে আচ্ছা আটের স্কোয়ার এবং পাওয়ারে আবার কে রয়েছে এবং পাঁচের স্কোয়ার পাওয়ারে কে রয়েছে, এ দুটো যোগ করলে এর একটি গুণনীয়ক কোনটি যেখানে কে একটি বিজোড় সংখ্যা, মানে এখানে যে সংখ্যাটা দেওয়া রয়েছে এটার একটা গুণনীয়ক বের করতে হবে যখন কে একটা বিজোড় সংখ্যা। গুণনীয়ক মানে কি, এখানে যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটা দিয়ে যে মানটা বের হবে ওটাকে ভাগ করা যাবে যে কোনো একটা সংখ্যা দিয়ে, ওইটাই হচ্ছে তার গুণিতক, এ সরি গুণনীয়ক। কে একটি বিজোড় সংখ্যা, তো বিজোড় সংখ্যা আমি কে এর মান বসিয়ে দিলাম, ধরো এক বসিয়ে দিলাম, তো আটের স্কোয়ার গুণিত এক যোগ পাঁচের স্কোয়ার গুণিত এক, বিজোড় সংখ্যা বলেছে, বিজোড় সংখ্যা একটা বসিয়েছিলাম। চলো এবার কি হবে তাহলে, তাহলে এটা দুই এককে দুই থাকছে, এটা দুই এককে দুই, তাই তো? তার মানে আটের স্কোয়ার দুই থাকছে আর পাঁচের স্কোয়ার দুই। এক এই কারণে নিলাম যে পাওয়ারটা আবার বেড়ে যাবে। আমি যদি বিজোড় সংখ্যা তিন নিতাম, তিন দুই ছয় হতো, আটের পাওয়ার ছয় করতে অনেক সমস্যা হতো। এক নিলাম তো একের একই থেকে যাবে, গুণ করে ওর হিসাবটা ওটাই থেকে গেল, মানে দুইটা। তাহলে আটের স্কোয়ার মানে চৌষট্টি আর পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, তো পাঁচ চার নয় ছয় দুই আট, তার মানে এই পুরো সংখ্যাটার মান বেরোচ্ছে এইটটি নাইন। তো এই সংখ্যাটা অবশ্যই এইটি নাইন দিয়ে ভাগ যাবে, এর গুণনীয়ক এইটি নাইনই হবে, অষ্টাশি তো হবে না, ঠিক আছে? তো এখানে অ্যান্সার হচ্ছে অপশান সি। আচ্ছা, এই পর্যন্তই। ওকে, এরপরে পরের চ্যাপ্টার বা পরের চ্যাপ্টার না, পরের টাইপটা করব। Okay, thank you.